হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার ছোট্ট মিনি ব্লগ করতে চলেছি, তো তোমরা সাপোর্ট করো এবং আমার পাশে থাকো। তো আলু গোডাউন থেকে আলু কিভাবে আনা হয় এবং আলু কোথায় থাকে সেটা ভিডিও ফুটেজের সাহায্যে আপনাদেরকে দেখাবো। ছোট্ট করে ভিডিওটা বানাবো। তো আমার এটা প্রথম ব্লগ ভিডিও, তো আশা করি সবাই সাপোর্ট করবে। এবং আমাদের আলু গোডাউনে পৌঁছতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। গোডাউনটা দূর থেকে দেখাতে পারবো না, কিন্তু ভিতরের কিছু দেখাতে পারবো। এই যে বস্তাগুলো দেখছেন এগুলো রেডি হয়ে গেছে, এগুলো গাড়িতে ওঠার জন্য। এই সব হলুদ রঙের যে বস্তাগুলো দেখছেন এগুলো চন্দ্রমুখী, আর লাল রঙের যে বস্তাগুলি দেখছেন এগুলো জ্যোতি আলু। ওই লাল রঙের যে বস্তাগুলো শুক করানো রয়েছে এগুলো হিমঘর থেকে বের করানো হয়েছে, এগুলো এসির মধ্যে থাকে। তো এসি থেকে বের করানোর পর এগুলোকে এইভাবে শুক করিয়ে রাখা হয় এবং এর উপরে ফ্যান লাগানো রয়েছে। ফ্যানের সাহায্যে ঠান্ডাকে মিডিয়াম করার চেষ্টা। তবে এগুলো শুকিয়ে গেলে এগুলোকে ওজন করে আবার বস্তাতে ভরা হয়। ভরার পরে এগুলোকে দাঁড় করে রাখা হয় এবং যাদের যে আলু বস্তাগুলো রয়েছে ওরা ওই বস্তাগুলোকে গাড়িতে লোড করে। দেখুন বন্ধুরা, ওই যে গেটটা খোলা রয়েছে, ওর মধ্যে সব আলুকে হিমঘরে ঠান্ডাতে রাখা হয়েছে। তো ওখানে সিসিটিভি লাগানো আছে, ওখানে যাওয়া নিষিদ্ধ। তাও আপনাদেরকে ভিডিওর সাহায্যে দেখানোর জন্য আমি যাচ্ছি গেটের সামনে, কিন্তু ভিতরে ঢুকতে দেবে না, ওখানে লোক দাঁড়িয়ে রয়েছে। তো আলু কিভাবে নামানো হয়, কিসের সাহায্যে, সব কিছু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখাবো। ওই দেখুন, ওই যে গেটটা খোলা রয়েছে, ছোট গেট, ছোট গেট, ওইখানে চেনের সিস্টেম করা আছে। তো ওখান থেকে বস্তা উপর থেকে ফেলে দিলে ওই চেনের সাহায্যে নিচে চলে আসবে, তো ওরা মাথায় করে নিয়ে নেবে, ঠিক আছে। তো এটা দেখুন, এর ভেতরে কিভাবে আলু বস্তা লাটানো রয়েছে। কি বলবো বন্ধুরা, পুরো ঠান্ডা লাগছে এখানে। এই গেটের সামনেই গরমে এসেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই দেখুন, লিফটের মতো সিস্টেম করা রয়েছে, বস্তা আসবে এখন, মাথায় করে কিভাবে ওরা নিয়ে নেবে দেখুন।
এইভাবে ভেতর থেকে ঠান্ডা বস্তাগুলোকে বের করে বাইরে ফ্যানের তলাতে রাখা হয় শুকনো করার জন্য। তো বন্ধুরা, পরের ভিডিওর জন্য লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্লিজ সাপোর্ট করবেন আমাকে, তো আরও ভিডিও পরে যাতে আমি ইউটিউবে আপলোড করতে পারি। Thank you বন্ধুরা, thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।